আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যখন পৃথিবীকে প্রবল বেগে বেগে ঝাঁকুনি দেওয়া হবে, পৃথিবী তার ভেতরের সমস্ত ভার বাইরে বের করে দেবে। এই দুটো আয়াত নিয়ে গতকালকে আমি মোটামুটি ব্যাখ্যাগুলো পড়ার চেষ্টা করেছি। আমি আজকে তিন নম্বর আয়াত থেকে শুরু করব। যখন পৃথিবী যখন তার বোঝা বের করে দেবে, সব বোঝা, হীরা জহরত মণি মাণিক্য যা আছে তার পেটের ভিতর, যত মানুষ আছে, তখন অবশ্য মানুষকে উঠাবে না। এই এই আয়াতের অর্থ হিসেবে বলা যায় হীরা জহরত মণি মাণিক্য সব পায়ের সামনে গড়ে বেড়ায়, ফুটবলের মতো এই সোনার ডিব্বা গুলা গড়ে বেড়াবে। তখন মানুষ আর মানুষ বলবে এর কি হয়েছে। এটা আল্লাহর ভাষায় কিন্তু। ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে এর কি হয়েছে। মানুষ অর্থ প্রত্যেকটি মানুষ হতে পারে, কারণ পুনরায় জীবন লাভ করে চেতনা ফিরে পাওয়ার সাথে সাথেই প্রত্যেক ব্যক্তির প্রথম প্রতিক্রিয়া এটিই হবে যে এসব কি হচ্ছে। তাহলে এটা সব মানুষও বের করে দেওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে এটা যে হাসরের দিন, এ কথা সে পরে বুঝতে পারবে। আবার মানুষ অর্থ আখেরাত অস্বীকারী মানুষও হতে পারে, কারণ যে বিষয়কে অসম্ভব মনে করত তার সামনে ঘটে যেতে থাকবে এবং সে এসব দেখে অবাক ও পেরেশান হবে।
তবে ইমানদারদের মনে এ ধরনের বিস্ময় পেরেশানি থাকবে না, কারণ তখন তাদের আকীদা, বিশ্বাস ও প্রত্যয় অনুযায়ী সব কিছু হতে থাকবে। সূরা ইয়াসিনের বাহান্ন নম্বর আয়াতটি এ দ্বিতীয় অর্থটি কতটা সমর্থন করে, সেখানে উল্লেখ করা হয়েছে যে সে সময় আখেরাত অস্বীকারীরা বলবে, কে আমাদের শয়নাগার থেকে আমাদের উঠালো, মানে আমাদের কবর থেকে কে উঠালো, এ কথা বলবে তারা, যারা এখন আখেরাতকে অস্বীকার করছে। এর জবাব আসবে, এটি সেই জিনিস যার ওয়াদা করুণাময় করেছিলেন এবং আল্লাহর পাঠানো রাসূলগণ সত্য বলেছিলেন। সূরা ইয়াসিনের বায়ান্ন বাহান্ন নম্বর আয়াতে কথাগুলো বলা আছে। ইমানদাররাই যে কাফেরদেরকে এই জবাব দেবে এ ব্যাপারে এই আয়াতটি সুস্পষ্ট নয়, কারণ আয়াতে এই কথা স্পষ্ট করে বলা হয়নি। তবে ইমানদারদের পক্ষ থেকে তারা এই জবাব পাবে, এ সম্ভাবনা অবশ্যই এখানে আছে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে তার নিজের সব অবস্থা বর্ণনা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পড়ে জিজ্ঞেস করেন, জানো তার সে অবস্থা কি? লোকেরা জবাব দেয়, আল্লাহ তার রাসূল ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই অবস্থা হচ্ছে জমিনের পিঠে প্রত্যেক মানব মানবী যে কাজ করবে সে তার সাক্ষ্য দেবে। সে বলবে, এই ব্যক্তি অমুক দিন অমুক কাজ করেছিল। এই হচ্ছে সেই অবস্থা যা জমিন বর্ণনা করবে। আহমাদ, তিরমিজি, নাসাই, ইবনে জারির, ইবন আব্দ ইবনে হুমাইদ, ইবনুল মুনজির, হাকেম, ইবনে মারদুইয়া এবং বাইহিয়াকি ফিসওয়াব। হযরত রাবা আল খারাসি রওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিন থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করে চলবে, কারণ এ হচ্ছে তোমাদের মূল ভিত্তি। আর এমন কোনো ব্যক্তি নেই যে এর উপর ভালো মন্দ কোনো কাজ করে এবং সে তার খবর দেয় না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জমিন এমন প্রতিটি কাজ নিয়ে আসবে যা তার পিঠের উপর করা হয়েছে। জমিনের উপর খুব দম্ভ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, অন্যায়, অনাচার, দাঙ্গাবাজি, জুলুম, নির্যাতন, কোন কাজ করেন না, প্রত্যেকটার সাক্ষী দিবে এই জমিন।
তারপর তিনি আয়াতটি তেলাওয়াত করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সংক্রান্ত জীবনী গ্রন্থে লিখিত হয়েছে, বাইতুল মালের সমুদায় সম্পদ যখন তিনি হকদারের মধ্যে বন্টন করে সব খালি করে দিতেন, তখন সেখানে দুরাকাত নফল নামাজ পড়তেন। তারপর বলতেন, তোকে সাক্ষ্য দিতে হবে, আমি তোকে সত্য সহকারে ভরেছি এবং সত্য সহকারে খালি করেছি। সুবহানাল্লাহ। আমাদের দেশের শাসক, মেম্বার, চেয়ারম্যান সরকারি মাল আসলে সব মাল কি এভাবে খালি করে? চিন্তা করুন। জমিনের উপর যা কিছু ঘটে গেছে তার সবকিছু সে কিয়ামতের দিন বলে দেবে। জমিন সম্পর্কে এ কথাটি প্রাচীন যুগে মানুষকে অবাক করে দিয়ে থাকবে, এতে সন্দেহ নেই। কারণ তারা মনে করে থাকবে জমিন আবার কেমন করে কথা বলবে। কিন্তু আজ পদার্থবিদ্যা সংক্রান্ত নতুন নতুন জ্ঞান, গবেষণা, আবিষ্কার, উদ্ভাবন এবং cinema, loud speaker, radio, television, tape recorder ও ইলেকট্রনিক্স ইত্যাদি আবিষ্কারের যুগে জমিন তার নিজের অবস্থা, নিজের উপর ঘটে যাওয়া ঘটনাবলী কিভাবে বর্ণনা করবে এ কথা অনুধাবন করা মোটেই কঠিন নয়। মানুষ তার মুখ থেকে যা কিছু উচ্চারণ করে তার পূর্ণ অবয়ব বাতাসে, রেডিও তরঙ্গে, ঘরের দেয়ালে, মেঝে ও ছাদের প্রতি অণু পরমাণুতে এবং কোনো পথে, ময়দানে বা খেতে কোনো কথা বলে থাকলে সেখানকার প্রতিটি অণুকণিকায় তা গেঁথে আছে। আল্লাহ যখনই চাইবেন এ কথাগুলোকে এসব জিনিসের মাধ্যমে তখনই হুবহু ঠিক তেমনইভাবে শুনিয়ে দিতে পারবেন, যেভাবে এগুলো যেভাবে সেগুলো একদিন মানুষের মুখ থেকে উচ্চারিত হয়েছিল। এই তাফসির আল্লামা মাওদুদী রহমতুল্লাহ আলাইহি পঞ্চাশ পঞ্চান্ন প্রায় পঞ্চান্ন থেকে ষাট বছর আগে লিখেছেন। তখন কিন্তু শুধু রেডিও এসেছিল, টেপ রেকর্ডার আমরা চোখে দেখিনি, তিনি হয়তো দেখেছেন। এই জন্য টেপ রেকর্ডারের কথা আসছে, রেডিওর কথা বলেছেন তিনি। সামান্য রেডিওর কথা বলে রেডিওর মাধ্যমে বুঝাতে চেয়েছেন টেপ রেকর্ডারের মাধ্যমে। কিন্তু আজ আজ ষাট বছর পরে এই যুগে প্রতিটি মানুষের হাতে মোবাইল। আমাদের ইমান আগের লোকের চেয়ে আমাদের ইমান আরো যদি বেশি তাজা না হয়, আমরাকে বেশি জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। কারণ তখন এই মোবাইলগুলা ছিল না। হায় আল্লাহ, আপনি কি করছেন? এই সিসি ক্যামেরা প্রত্যেকটি পদক্ষেপ আপনার লিপিবদ্ধ করছে।
সারা দিন, সারা বছর, পাঁচ বছর আগে, দশ বছর আগে সরকার, একজন সরকার, এক সরকারের গোয়েন্দা বাহিনী যদি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আগের আপনি কি বলেছেন সে অডিও রেকর্ড টেনে আনতে পারে, তাহলে মহান আল্লাহর এই কাজগুলো কি আসলে কঠিন? ষাট বছর আগে মওদুদী সাহেব এগুলো লিখেছেন, তখন শুধু রেডিও ছিল, টেপ রেকর্ডার হয়তো ছিল তাদের, তিনি হয়তো দেখেছেন। আমরা কিন্তু তখন ভাবতেই পারিনি একটা মানুষের কথা এভাবে রেকর্ড করা যায়। আজকে আপনি প্রতিটা কাজ এখন রেকর্ড হচ্ছে, জমি লিখছে, দলিল লিখছে, তাও ছবি তুলে রেকর্ড করে রাখছে। আপনি একটা কথা বলছেন, আমি কাজিয়া করলেন, মারলেন, খুন করলেন, রেকর্ড হয়ে আছে। আপনি অস্বীকার করলেন, রেকর্ড। এই যে হাসিনা যে জালে জড়িয়ে তার ফাঁসির রায় হলো, এটা কি সম্ভব ছিল? আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে প্রতিটা মানে মিথ্যা অজুহাতে, কিন্তু হাসিনার যে ফাঁসির রায় হয়েছে প্রতিটা ডকুমেন্ট হাজির করেছে, অডিও, ভিডিও, বিভিন্ন রকমভাবে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার প্রতিটা পদক্ষেপ আল্লাহ রেকর্ড করছেন। এই এক কারেমা কেতাবিন, কারামিন, কারেমান কেতাবিন বসে আছে দুই ঘাড়ে, প্রতিটা পদক্ষেপ ওই সিসি ক্যামেরা। এখন তো বিশ্বাস করবেন, আগের লোক এগুলো না দেখেও বিশ্বাস করেছে। এখন আমরা এরকম প্রমাণ দেখার পরেও যদি বিশ্বাস না করি, আপনি বলার সাথে সাথে, অস্বীকার করার সাথে সাথে কিয়ামতের দিন আপনার সামনে হাজির করা হবে যে দেখো তুমি এই কথাগুলো বলেছি কিনা, তুমি কাজ করেছিলে কিনা। সে অস্বীকার করবে না, আমি তো এগুলো করিনি। সাথে সাথে আজকে আপনি বিশ্বের যে প্রান্তরে থাকেন, আপনার আইডি কার্ড ছাড়া কোনো কাজ হয় না। আপনি সঠিক বলেছেন না বেঠিক বলেছেন, আইডি কার্ডে ক্লিক করার সাথে সাথে সব তথ্য আপনার ভেসে আস ভেসে উঠছে। সারা বিশ্বের কম্পিউটারে আপনার তথ্য যদি যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের কম্পিউটার কি হতে পারে? তাহলে আসুন আমরা পরকালকে ভয় করি, আমরা সবসময় মনে রাখি যে আল্লাহ সার্বক্ষণিকভাবে আমাদেরকে দেখছেন, তাহলে আমাদের দ্বারা পাপ কাজ হবে না এবং পাপ কাজের সংখ্যা কমে যাবে। তারপরেও আমি ভুল করে বসলে সাথে সাথে আল্লাহর কাছে হাজিরা দিতে হবে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমার মাফ করুন। আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ বলছেন তোমার পাপ যদি পাহাড় সাগরের ফেনার সমান হয়, আমার দয়া আকাশের মতো।
তোমার হতাশ হওয়ার কিছু নাই, তুমি ফিরে এসো আমার কাছে। যাই হোক, তারপর মানুষ জমিনে যেখানে যে অবস্থায় যে কোনো কাজ করেছে তার প্রতিটি নড়াচড়া অঙ্গভঙ্গির প্রতিচ্ছবি তার পাশের চারপাশের সমস্ত বস্তুতে পড়েছে এবং সেগুলোর মধ্যে সেসব চিত্রায়িত হয়ে রয়েছে। একেবারে নিকষ কালো আঁধারের বুকে সে কোনো কাজ করে থাকলেও আল্লাহ সার্বভৌম আল্লাহর সার্বভৌমত্ব কর্তৃত্বের অধীন এমন সব রশ্মি রয়েছে যেগুলোর কাছে আলো আঁধার সমান, তারা সকল অবস্থায় তার ছবি তুলতে পারে। এসব ছবি কিয়ামতের দিন একটি সচল ফিল্মের মতো মানুষের সামনে এসে যাবে এবং সারা জীবন সে কোথায় কি করেছে তা তাকে দেখিয়ে দেবে। দেখুন, আজকাল অনেক ক্যামেরা উঠছে, অন্ধকারে ছবি তুলছে, হাজার হাজার মাইল উপর থেকে মাটির নিচে কি আছে তার ছবি উঠাচ্ছে মানুষ, মানুষের জ্ঞানে। তাহলে আল্লাহ তাআলা এইসব ছবিগুলোকে উঠিয়ে রাখতে পারে না? আসলে প্রত্যেক মানুষের কর্মকাণ্ড আল্লাহ সরাসরি জানলেও আখেরাতে যখন তিনি আদালত কায়েম করবেন তখন যেখানে যাকেই শাস্তি দেবেন ইনসাফ ও ন্যায়নীতির দাবি পুরোপুরি পালন করেই শাস্তি দেবেন, অন্যায়ভাবে দেবেন না। প্রমাণ আপনার সামনে হাজির করবে। তার আদালতে প্রত্যেকটি অপরাধী মানুষের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হবে তার সপক্ষে এমন সব অকুটিল সাক্ষ্য প্রমাণ পেশ করা হবে যার ফলে তার অপরাধী হওয়ার ব্যাপারে কোনো কথা বলার অবকাশ থাকবে না। যেমন আমাদের শেখ হাসিনার কোনো অবকাশ নাই, না এগুলো আমি করিনি, এগুলো ভুল, মিথ্যা। সর্বপ্রথম পেশ করা হবে তার আমল নামা। সব সময় তার সাথে লেগে থাকা কোরা কেরামান কাতেবিন ফেরেশতাদ্বয় তার প্রত্যেকটি কথা ও কাজ রেকর্ড করছেন। সূরা কাফের সতেরো আয়াত, সূরা ইনফিতার দশ থেকে বারো আয়াত। এই আমল নামা তার হাতে দিয়ে দেওয়া হবে। তাকে বলা হবে, তোমার জীবনের কার্য বিবরণী পড়ো, তোমার আমল নামা তুমিই পড়ো, নিজের হিসাব নেবার জন্য তুমি নিজেই যথেষ্ট। বনি ইসরাইল চোদ্দ। মানুষ তা পড়ে অবাক হয়ে যাবে, কারণ ছোট বড় এমন কোনো বিষয় নেই যা তাতে যথাযথভাবে সংযোজিত হয়নি। সূরা আল কাহাফ উনপঞ্চাশ নম্বর আয়াত। এরপর হচ্ছে মানুষের নিজের শরীর, দুনিয়ায় এই শরীরে শরীরের সাহায্যে যে সমস্ত কাজ করেছে আল্লাহর আদালতে তার জিহ্বা সাক্ষ্য দেবে। সে দুনিয়ায় কি কথা বলেছে তার নিজের হাত পা সাক্ষ্য দেবে, তাদেরকে দিয়ে সে কোন কাজ করিয়েছে। আর নূর চব্বিশ, তার চোখ জোড়া সাক্ষ্য দেবে, তার কান সাক্ষ্য দেবে, তার সাহায্যে সে কি কি কথা শুনেছে, তার শরীরের গায়ে লেপ্টে থাকা চামড়া তার যাবতীয় কাজের সাক্ষ্য দেবে।
সে পেরেশান হয়ে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে বলবে, তোমরা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? তার অঙ্গ প্রত্যঙ্গ জবাব দেবে, আজ যে আল্লাহর হুকুমে সমস্ত জিনিস চলছে তারই হুকুমে আমরাও চলছি। হামিম সাজদা কুড়ি থেকে বাইশ আয়াত। এরপর আছে আরো অতিরিক্ত সাক্ষ্য। এই সাক্ষ্যগুলো পেশ করা হবে জমিন ও তার চাষ চারপাশের সমগ্র পরিবেশ থেকে। সেখানে নিজের আওয়াজ মানুষ নিজের কানে শুনবে, তার নিজের কানের নিজের মুখের আওয়াজ নিজের কানে শুনবে, নিজের প্রতিটি কাজকর্মের প্রতিচ্ছবি নিজের চোখেই দেখবে। এর চাইতে অগ্রসর হয়ে দেখা যাবে মানুষের মনে যেসব চিন্তা, ইচ্ছা, সংকল্প ও উদ্দেশ্য লুকিয়েছিল এবং যেসব নিয়তের মাধ্যমে সে নিজের সমস্ত কাজ করেছিল তাও সব সামনে এনে রেখে দেওয়া হবে। মনে মনে আপনি যেগুলো কল্পনা করেছিলেন সেগুলো আপনার সামনে এনে রেখে দেওয়া হবে। যেমন সামনে সূরা আদিয়াতে এ বিষয়ে আলোচনা আসছে এ কারণে, এবং এ ধরনের চূড়ান্ত ও জলজান্ত প্রমাণ সামনে এসে যাবার পর মানুষ অবাক ও নির্বাক হয়ে যাবে। নিজের পক্ষ থেকে ওজর পেশ করার কোনো সুযোগই তার থাকবে না। সূরা আল মুরসালাত পঁয়ত্রিশ থেকে ছত্রিশ আয়াত। আমি আগেও বলেছি, এখনো বলছি, বারবার বলছি যে আসুন আমরা এই ছোট্ট ছোট্ট সূরাগুলো অনেকেই জানি মুখস্থ, এই সূরার এগুলা অনুবাদের ব্যাখ্যা করতে যে এতক্ষণ সময় লেগে গেল। আমার দশ মিনিট করে করার কথা, ভিডিও সেখানে সতেরো মিনিট চলছে। আগে দুটো আয়াত করেছিলাম, আজকে তিন আর চার নম্বর আয়াতের বর্ণনা দিতে যেই আবার এ সময় লেগে গেল। সাত সাতটি আয়াত আছে সম্ভবত সূরা আদিয়াতে। তো আজকে আমি আর দীর্ঘায়িত করব না। আজকে এই আয়াত বর্ণনার মাধ্যমে আমি আমার এই শেষ করছি বক্তব্য। আপনারা দয়া করে সূরাগুলা পড়বেন, ব্যাখ্যা পড়বেন, নিজের দেখবেন, তাহলে আপনার ঈমান আরো তাজা হবে। আর এই কথাগুলো মনে রাখবেন যে ভাই, সেই মাওলার সামনে যে হাজির হতেই হবে। কিসের দুনিয়া ভাই? পরকালে যখন আপনাকে বলা হবে কতদিন ছিলে তুমি, বলবে আমি এক বেলা ছিলাম, কেউ বলবে একদিন ছিলাম। সেই অনন্তকালের হিসাবে এটা এক বেলাও হয় না। এই এক বেলা একদিনের মোহে পড়ে আমরা পরকালকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি। আসুন আমরা তওবা করি, আন্তরিকভাবে তওবা করি এবং আল্লাহর পথে ফিরে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।